হরে কৃষ্ণা প্রভু, আপনি তো প্রতিদিন এক এক জায়গায় যান, আজকে কোথায় আসলেন?
হরে কৃষ্ণ প্রভু, আজকে আসলাম এই ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটি সানন্দ সুখদ কুঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা ওখানে এসে উপস্থিত হলাম। অবশ্য আপনাদের এই ভক্তি বিনোদ ঠাকুর যে ভজন কুটি, ভজন কুটির সম্পর্কে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। হরে কৃষ্ণ।
তো এই দর্শন করতে গিয়ে আমরা কি কি শিক্ষা পাই?
হরে কৃষ্ণ। এটা হচ্ছে ভক্তি বিনোদ ঠাকুরের আরাধ্য বিগ্রহ গৌর নিতাই ভগবান, তারা দেখতে পাচ্ছেন।
জয় গৌর নিতাই ভগবান কি।
সকলে দর্শন করুন।
এখন কই যাচ্ছেন?
আমাদের ওনার সুপুত্র বিমলা প্রসাদ, যার নাম হয়েছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ওনার সমাধি, ওনার সমাধি না, অবশ্য ওনারও ভজন কুটি এটা। আসুন আপনারা দর্শন করুন।
তাহলে চলুন দেখে আসি।
চলুন আমরা আগে গৌর কিশোর দাস বাবাজির ওখান থেকে একটু ঘুরে আসি।
গৌর কিশোর দাস বাবাজি, চলুন তাহলে।
হ্যাঁ, গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, গৌর কিশোর দাস বাবাজি মহারাজ
হুম, গৌর কিশোর দাস বাবাজি কি।
জয়। হ্যালো, আমরা এখন যেখানে রাত্রি যাপন করতো ভক্তি বিনোদ ঠাকুর আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ওখানে যাব আমরা।
এখন কই যাব?
চলুন আমাদের সাথে চলুন।
তাহলে চলুন।
এটা দেখুন, ওখানে বিভিন্ন লীলা লীলা হ্যাঁ তুলে ধরে।
এখন কোথায় যাচ্ছি? উপরের দিকে।
আসুন, আমরা এখন যাচ্ছি সেই ভক্তিবিনোদ ঠাকুর তৎকালীন অবস্থায় যে রুমে থাকতেন ওই রুমে আমরা এখন যাচ্ছি।
আবার বলুন।
যে সে তৎকালীন অবস্থায় এই ভক্তিবিনোদ ঠাকুর আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই এই রুমটাতে ওনারা থাকতেন।
মানে এটাই হলো ওনাদের, মানে ওনাদের বাড়ি।
হ্যাঁ, ওনার ওনার বিগ্রহ। হ্যাঁ, দেখুন এই দিব্য জয় ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।
হুম, জয় ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। এটা কি ওনার বিছানা?
এই হ্যাঁ, এটা হচ্ছে ওনার কি বসে সবার সাথে কথা বলার স্থান। আপনারা দেখতে পাচ্ছেন কি দিব্য দুর্লভ দর্শন। এই দেখুন, এগুলো হচ্ছে ওনার ব্যবহৃত যে গ্রন্থ গ্রন্থাবলীগুলো ছিল গ্রন্থাবলীগুলো, আর এগুলো হচ্ছে ওনার হ্যাঁ ব্যবহৃত আসবাবপত্র।
গ্রন্থ, হ্যাঁ, ব্যবহৃত আসবাবপত্র।
দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এখানে লেখা আছে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন দ্রব্য।
তখনকার দিনে ওনার জন্য ফাঁকার ব্যবস্থা করা করা হয়েছিল।
হ্যাঁ, তখনকার দিনের ফ্যান দেখছেন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের ব্যবহৃত কেরোসিন তৈল চালিত বৈদ্যুতিক পাখা, খুব সুন্দর।
হুম হুম উনি তৎকালীন সময় এই ম্যাজিস্ট্রেট ছিলেন, এই নবদ্বীপ ধামের একজন, হ্যাঁ একজন জমিদার জমিদার ছিলেন।
হ্যাঁ, জমিদার ছিলেন একজন। দেখুন বন্ধুরা, ওনার এই ঘর, ওনার এই থাকার জায়গা,
এই দেখেন, এটা এটা হচ্ছে ওনার এই উনি এটার মধ্যে রাতে ঘুমাতেন।
নিদ্রা জ্ঞাপন করতেন।
হ্যাঁ, এটার মধ্যে
হ্যাঁ, এখন কোথায় যাবো? এটা কি ওনার ব্যবহৃত?
এটা হচ্ছে ওনার ব্যবহৃত একটা এখানে গ্রন্থাবলী রাখার স্ট্যান্ড। চলুন এখন আমরা যাব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের রুমে। চলুন।
চল, হরে কৃষ্ণা
শিল ভক্তি সিদ্ধান্ত শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়।
জয়।
এটা ছিলেন ওনার বেশ আসন, এখানে বসে উনি লিখতেন, সবাইকে হরিকথা শ্রবণ করাতেন। আর এটা হচ্ছে ওনার নিদ্রা যাপন করা স্থান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের। এটা হচ্ছে ওনার আরাধ্য বিগ্রহ, যেটা ওনার সমাধি মন্দিরে যেখানে মাসির বাড়ি আছে, মাসির বাড়ির ওখানকার বিগ্রহ এটা, চিনিমায়ের মাসির বাড়িতে। এই বিগ্রহ আপনারা আসলে অবশ্যই দর্শন করতে পারবেন।
হরি বল।
আর এখানের মধ্যে আমাদের ছিল গৌর কিশোর দাস বাবাজি, আছেন, উনিও আসতেন এখানে।
এটাই ছিল শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ঘর।
হ্যাঁ, আর হচ্ছে এখান থেকে মায়াপুর ধাম নির্ণয় করেছিল, এখান থেকে ঘোষণা করেছিল শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। এখান থেকে বসে এই ব্যালকনি থেকে দেখে মায়াপুর নবদ্বীপের পূর্ব পাশে যখন দেখলো, তখন বলতেছে ওখানে একমাত্র শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, আবির্ভাব তিথি, আবির্ভাব স্থান।
আবির্ভাব হ্যাঁ।
আর হচ্ছে গৌরকিশোর দাস বাবাজিকে নিয়ে গেছিল ওখানে। ওনারা হচ্ছেন ভগবানের নিজজন, ওনারা যেটাই বলে এটাই হয়। তো উনি উনি হাঁটতে পারতেন না, ওখানে উদ্দণ্ড নৃত্য করেছিল।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 জয় গৌর কিশোর দাস বাবাজি কি
হরে হরে। জয়, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়।
জয়, জয়। এখন কোথায় যাব? এখন নিচে যাই, কেমন? দেখো বন্ধুরা, আপনাদেরকে এই দর্শনীয় স্থান দর্শন করালাম আমরা। আপনারা যদি চান ওনাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কোনোদিন। আপনাদের এই নতুন নতুন ভিডিও অনেক জায়গায় গিয়ে গিয়ে আপনাদের এই স্থান দর্শন করাবেন।
আর এটা
এই প্রভু
আর এটা হচ্ছে প্রত্যেক প্রত্যেকটা ধামের একদম সন্নিকটে, একদম গেটের সম্মুখে মহাদেব স্বয়ং বিরাজমান। কেন? উনি হচ্ছেন ধামকে রক্ষণাবেক্ষণ করে, উনি হচ্ছেন ধামেশ্বর।
চলুন চলুন একবার দর্শন করে আসি।
একবার দর্শন করুন।
জয় হর হর মহাদেব কে।